হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা দুই তিন দিন ইন্ডিয়ায় যাওয়াতে আমাদের লাউ সব বুড়ো হয়ে গেছে। কত লাউ ধরেছে, সব সব লাউ নষ্ট হয়ে গেছে।
দেখো অবস্থা বাবু, বেগুনগুলো কত বড় বড় হলো, এই কত হলো, কোনো লাভ পানির অভাবে হচ্ছে না।
হ্যাঁ, বৃষ্টি রে, ও বৃষ্টি।
মেলাগুলো লাউ তো প্রায় দশ বারোটা
হুম, এটা নেওয়া যাবে না, এটা এটা না, এটা নেওয়া যাবে।
নষ্ট হয়ে গেছে।
এটা নিয়ে যাবে, এটা কেটে দাও, এটা খাওয়া যাবে।
এই দুটো খাও, তারপর একটা নিয়ে আসবো।
হুম, আজ এর কেটে নাম মা, বুঝলেন না?
না, ওই যে কোন
যেগুলো না হবে সেগুলো বীজ হবে পরে।
ওইটা তাইলে।
এটা কি অবস্থা?
হুম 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 হুম
এটাও বতি হয়ে গেছে। হ্যাঁ, এটা মেলা বতি হয়ে গেছে। এটা এটার অবস্থা কি? হ্যাঁ, এটার অবস্থা কি?
এটা না, এটা না,
ওইটা নেবো আমরা। বেগুন কই,
সব গরমে পুড়ে যাচ্ছে।
বেগুন কই?
বেগুন ওই যে ওই গাছে কাটা ধরেছে, কিন্তু
মা
এগুলো ছোট ছোট, ছোটগুলো নিবে কি করতে?
ডাটা একদিনে মেলা তুলবা, সব তোলার দরকার নেই।
সেদ্ধ হয়নি।
না।